বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে চর্যাগানে গুরুবাদ বা গুরুবাদের প্রয়োজনীয়তা কোথায়, এই বিষয়টিকে সামনে রেখে আমি আলোচনা করব। আর এই বিষয়টি ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ চর্যাগান এটা ইউজি লেভেল থেকে একেবারে এম এ পর্যন্ত কিন্তু সর্বস্তরে কিন্তু এটি রয়েছে। তাই তাদের কথা মাথায় রেখে আমার আজকের এই আলোচনা বিষয়। তো গুরুবাদ বা গুরু, প্রথমে আসি গুরু। যে কোনো সাধনার ক্ষেত্রেই কিন্তু গুরুর প্রয়োজন। সেটা কোনো বাহ্যিক সাধনা হতে পারে, বাহ্যিক জগতের কোনো কিছু হতে পারে, কিংবা মানসিক জগতের যদি কিছু সাধনা হয়ে থাকে তাহলে সেখান থেকে কিন্তু গুরুর প্রয়োজনীয়তা আছে। আমাদের ভারতীয় যে ধর্ম সাধনায় গুরুবাদের প্রাধান্যতা রয়েছে, তার কারণ ভারতীয় ধর্ম এবং দর্শনে পরম সত্য যেটা, যাকে আমরা পেতে চাই, যা যা আমরা আমাদের আকাঙ্ক্ষা যে বস্তু, সেটা কিন্তু সাধারণের বোধগম্য নয়, সাধারণের উপলব্ধি নয়, সাধারণের ইন্দ্রিয় জ্ঞানের অতীত সেটা কিন্তু। মানে বাহ্যিক জগতে থেকে, সাংসারিক কামনা বাসনার জগতে থেকে সেই পরম জ্ঞান বা পরম সত্যকে কিন্তু উপলব্ধি করা যায় না। তাহলে তাকে পেতে গেলে কি করতে হবে? না, তাকে পেতে গেলে যে এই বিষয়ে অভিজ্ঞ, সেই অভিজ্ঞ অর্থাৎ গুরু, তার পরামর্শ মেনে আমাদেরকে সেই সাধনার পথে যেতে হবে। আমরা জানি আসলে সাধারণ মানুষ একটা নির্দিষ্ট সীমাবদ্ধতার মধ্যে থাকে, সে কখনো ওই পরম যে বস্তু বা যে আমরা যে ইন্দ্রিয়াতীত যে শক্তির কথা বলছি, সেটা কখনোই কিন্তু সে সহজে লাভ করতে পারে না, কারণ সেটা বহিরঙ্গমূলক নয়, সেটা অন্তরঙ্গমূলক ব্যাপার। আমরা দেখব যে গুরু আসলে তাকে ধীরে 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 তার আচরণের পরিবর্তনের মধ্য দিয়ে তাকে সেই পথে চালিত করে, সেই যে সাধ্য বস্তু তাকে সেই বস্তু লাভের ক্ষেত্রে তার পথটা বলে দিতে পারে। আমরা চর্যাগানে দেখব, চর্যাগানে গুরুবাদ রয়েছে, প্রচুর অসংখ্য গানে সেখানে গুরুর প্রসঙ্গ বারবার বারবার ফিরে এসেছে। তার কারণ চর্যার যে সাধকেরা তারা ছিল বৌদ্ধ সহজিয়া সাধক, তাদের সাধনার ক্ষেত্রে কিন্তু গুরুর একটা আবশ্যক ভূমিকা রয়েছে। তার কারণ তাদের যে তারা যে সহজ মহাসুখ বা সহজানন্দ লাভ করতে চাইছে, সেই সহজ মহাসুখ বা সহজানন্দ হচ্ছে একটা গূঢ় উপলব্ধির বিষয়। তাকে কিন্তু ওই সাধারণ জীবনযাপনের মধ্যে, সাধারণ বাহ্যিক আচরণের মধ্যেই তাকে পাওয়া যায় না। এমনকি যারা ওই জপ তপ তন্ত্র মন্ত্র এই ধরনের যারা আচরণ করে, সেই সমস্ত আচরণের মধ্যেও কিন্তু ওই বৌদ্ধ সহজিয়া সাধকদের যে অভীষ্ট, যে সহজ মহাসুখ তাকে লাভ করা যায় না। তাহলে আসলে সেটা লাভ করতে গেলে গুরুর প্রয়োজন আছে। আসলে চর্যাকারদের সহজিয়া বৌদ্ধ ধর্ম অনেকাংশে তান্ত্রিক যোগাচার দ্বারা পরিচালিত হয়। এই তান্ত্রিক যোগাচার কতগুলো শারীরিক এবং মানসিক প্রক্রিয়া উপর নির্ভর করে। এবারে যদি আমি ভুল পথে চালিত হই তাহলে কিন্তু আমার সেই পথ থেকে আমি ভ্রষ্ট হব এবং মানসিকভাবেও কিন্তু শারীরিকভাবেও কিন্তু বিপর্যস্ত হওয়ার আশঙ্কা থেকে যায়। তাই সঠিকভাবে যাতে সে সাধনার মধ্য দিয়ে সেই সঠিক জায়গায় সঠিকভাবে সে সাধ্য বস্তুটা উপলব্ধি করতে পারে, তার জন্য কিন্তু গুরুর পরামর্শ অত্যন্ত প্রয়োজনীয়। তো আমরা দেখব এখানে চর্যাগানে সেই যে পরম সত্য বা সচেতনতা সম্পর্কে চর্যাকার্যের যে ধারণা সেটা এখানে রয়েছে, যেটা কিন্তু শাস্ত্র পাঠের মধ্যে পাওয়া যায় না। বলা হয়েছে জাহের বান চিহ্ন রূপ না জানি য কইসে আগম বেব বখানি। বলছে যার চিহ্ন স্বরূপ পাওয়া যায় না তাকে ওই আগম বেদ পুঁথি পুরাণ সেগুলো কি হয় ব্যাখ্যা করবে, কারণ তাকে তো সে তো অবাংশ মোচক, তাকে সেটা হচ্ছে সেটা হচ্ছে তাকে দেখা যায় না, তাকে উপলব্ধি করতে হয়। হ্যাঁ, তো তাকে পেতে গেলে ওই বাহ্যিক যে আচরণ তার মধ্য দিয়ে কিন্তু আমরা তাকে পাবো না। আমরা দেখব যে যে গানগুলোর দিকে দেখাই সেখানে কিন্তু বারবার কিন্তু আমাদের এই গুরুর কথা বলা হয়েছে। যে আমাদের বিশেষ করে প্রথম গানটা যদি দেখি সেখানে লুইপাদ বলছে যে দৃঢ় করিও মহাসুহ, অর্থাৎ বলছে মহাসুখকে পাওয়ার জন্য বলছে দৃঢ় করিও মহাসুহ পরিণাম লুই ভনু গুরু পুচ্ছিও জানো। অর্থাৎ যদি আমাদের মধ্যে যদি কাল প্রবেশ করে, কাল বলতে যে কামনা বাসনা পঞ্চইন্দ্রিয়ের মধ্য দিয়ে আমাদের মধ্যে যদি প্রবেশ করে, তাহলে কিন্তু আমরা সহজ মহাসুখ লাভ থেকে বঞ্চিত হব। তাহলে কি করতে হবে না, আমাদেরকে কিন্তু চিত্ত যে চঞ্চল, যে আমাদের চিত্ত যে চঞ্চল হয়ে উঠেছে সেই চঞ্চল চিত্তকে আগে স্থির করতে হবে। তার জন্য কি করতে হবে না, তার জন্য গুরুর পরামর্শ নিতে হবে। তাকে দৃঢ় করতে গেলে গুরুর পরামর্শ লাগবে, সেটা কিন্তু প্রথম গানেই কিন্তু বলছে। এছাড়া পঞ্চম গানে দেখবো সেখানে বলা হয়েছে পুচ্ছতু চাটির অনুত্তর স্বামী, অর্থাৎ সেখানেও কিন্তু গুরুকে জিজ্ঞাসা করার কথা বলা হয়েছে। অষ্টম গানে বলা হয়েছে বাহাতু কামলি সদ্গুরু পুচ্ছি, বলছে বাহাতুতে নৌকা বিয়ে নিয়ে যাবি বলতে তুই বাহ্যিক জগতের থেকে বা সাংসারিক জগতের মধ্যে থেকে যে সহজ মহাসুখে যে পৌঁছবো, যেটা ওই মস্তিষ্কের মধ্যে রয়েছে, তাকে পৌঁছতে গেলে কিন্তু গুরুকে জিজ্ঞাসা করে নিতে বলছে। এবং এখানে বলে রাখি যে বিভিন্ন চর্যা গানগুলোতে বিভিন্ন রূপকের আশ্রয় নেওয়া হয়েছে। কোথাও শবর শবরীর দাম্পত্য রূপক, কোথাও নৌকা চালানোর রূপক, কোথাও সূর্যচন্দ্রের, এ ধরনের রূপকের মধ্য দিয়েই কিন্তু সহজ মহাসুখ লাভের কথা বলা হয়েছে। সেই এই বিষয়গুলো বিস্তারিতভাবে কিন্তু আমি চর্যা গীতির যে প্লেলিস্ট রয়েছে, স্পেসিফিকভাবে চর্যা গীতির একটা প্লেলিস্ট করে দিয়েছি, সেখানে কিন্তু আমি প্রত্যেকটি গান ধরে ধরে আলোচনা করেছি এবং চর্যা গানে যে সাধন তত্ত্ব সাধ্য বস্তু কি সেই বিষয়ে কিন্তু আলোচনা করেছি। আগ্রহী ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা সেই প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওগুলো কিন্তু দেখে আসতে পারো। আমরা দেখব তারপরে বারো নম্বর গানে বলছে সদ্গুরু বহে জিতল ভববল, অর্থাৎ সদ্গুরুকে জিজ্ঞাসা করে জাগতিক কামনা বাসনাকে ছাড়িয়ে ওই সহজ মহাসুখ লাভের কথা বলা হয়েছে। কিংবা একুশ নম্বর চর্চা চর্যায় বলা হয়েছে তাবসে মুসা উঞ্চল পাঞ্চল সদ্গুরু বহে করিওস নিশ্চল, অর্থাৎ আমাদের মধ্যে যে মুসা মানে কি ইঁদুর, ইঁদুর হচ্ছে চঞ্চলতার প্রতীক। যদি চিত্ত, সেই চিত্ত যদি চঞ্চল হয়ে যায়, মানে ইঁদুরূপী চিত্তের কথা বলা হয়, তাহলে সেই চঞ্চল চিত্তে কিন্তু কখনো সহজ মহাসুখ লাভ করা যাবে না। তাই তাকে দৃঢ় করতে হবে, আর দৃঢ় করতে গেলে ওই গুরুর প্রয়োজন আছে, গুরুকে জিজ্ঞাসা করতে হবে। তেইশ নম্বর গানে বলা হয়েছে সদ্গুরু বহে বুঝিরে কাসু কহিনী, সদ্গুরুকে জিজ্ঞাসা করার কথা বলা হয়েছে। পঁয়ত্রিশ সংখ্যক গানে বলা হয়েছে এতকাল হাউ অচ্ছিলসু মোহে এবে মুই বুঝিলু সদ্গুরু বহে, এত এতদিন সে মোহে আচ্ছন্ন ছিল, সাংসারিক জগতের মধ্যে ছিল, বহিরেন্দ্রীয় আচরণের মধ্যে সে সত্যকে জ্ঞান করেছিল, এখন গুরুর পরামর্শে তার সেই যে মোহ সেটা কেটে গেছে। তারপরে আমরা দেখবো আটত্রিশ নম্বর চর্যায় বলা হয়েছে সদ্গুরু বর্ণে ধর পথ বাল। উনচল্লিশ নম্বর গানে বলা হয়েছে গুরু বর্ণ বিহারে রে থাকিব তৈ ঘুণ্ড কইসে। একচল্লিশ নম্বর গানে বলা হয়েছে জয়িত মুড়া অশ্বশী ভান্তি পুচ্ছদ সদ্গুরু পাবো। আমি মুড়ো, আমি মুড়ো, আমি সহজ মহাসুখ লাভে বঞ্চিত, কিন্তু আমি গুরুর পরামর্শ মেনে যদি যাই তাহলে আমি পেতে পারবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরম যে সাধ্য বস্তু যাকে আমরা পেতে চাই, সেই সাধ্য বস্তুকে কিন্তু সাধ্য বস্তুর যে অনুভব সেটা কিন্তু গুরু কখনো বলতে পারবে না তার সাধনার দ্বারা বা তার অভিজ্ঞতা দ্বারা, সেটা কিন্তু ওই ভক্ত বা শিষ্য বা যে ওই সাধন মার্গের প্রতীক তাকে কিন্তু উপলব্ধি করাতে পারবে না। গুরু একমাত্র তাকে সেই পথের জন্য সেই সেখানে যদি পৌঁছতে পারে তার উপযুক্ত করতে পারে, কিন্তু যখন ওই সাধ্য বস্তু বা সহজ মহাসুখের স্বরূপটা কি সেটা কিন্তু কখনো বলতে পারবে না। অর্থাৎ গুরু তার উপদেশ বাক্যের দ্বারা সহজানন্দের যে উপলব্ধিগত যে অনুভূতি সেটা কিন্তু শিষ্যের মধ্যে সঞ্চালন করতে পারবে না। গুরু তার উপদেশ বাক্যের দ্বারা শিষ্যকে শুধু ঠিক পথে পরিচালিত করতে পারে। অর্থাৎ গুরুর উপদেশ বাক্য পরম সাধ্য সহজানন্দের স্বরূপ ব্যাখ্যা নয়, সদানন্দ লাভের উপায়ের নির্দেশ মাত্র। আমরা যদি দেখি চল্লিশ নম্বর গানে সেখানে বলা হয়েছে যে একটা গানে বলছেন যে ভন ভন কইসে সহজ বলবা যাও কাও বাক চিয় যশুন সমাও আলে গুরু ওসই শিষ্য বাকপথাতীত কহিব কিস, যেতই বলি তেতবিটাল গুরু অবশ্যই শিষ্যকাল ভনই কাহ্ন জিয়র্ণ বি কইসা কালে বড় সংবহ জৈসা। অর্থাৎ সেখানে বলা হয়েছে স্পষ্টভাবে যে এই যে গুরু সদানন্দের পথটা নির্দেশ করতে পারে, সহজানন্দের সাধ্য বস্তু যে সহজ মহাসুখ কেমন সেটা বলতে পারবে না, কারণ সেটা বাক পথাতীত, সেটা বাক্য দ্বারা ব্যাখ্যা করা যায় না, সেটা গুরু কীভাবে বলবে। এবং সেই ব্যাখ্যা যদি গুরু করতে যায় সেক্ষেত্রে কি হবে, গুরু বোবা কিছু বলতে পারবে না, শিষ্য কালা কিছু শুনতে পারবে না। গুরু বোবার যে সম্পর্ক সাধ্য বস্তুর স্বরূপ ব্যাখ্যার ক্ষেত্রে কিন্তু ওই গুরু কালা এবং বোবার যে সম্পর্ক সেই সম্পর্ক স্থাপিত হবে। অর্থাৎ এখানে যদি যদি গুরু উপদেশ দিতে যায় জোর করে সেটা কিন্তু বৃথা উপদেশ দেওয়া হবে, কারণ যতবারই বলবে ততবারই ভুল হবে। গুরু বোবা শিষ্য কালা, কাহ্নুপা বলছে জিনরত্ন মানে সহজ মহাসুখ কেমন না কালা বোঝাকে কালা বোবাকে বোঝানো যেমন। অর্থাৎ সেটা বুঝতে পারবে একমাত্র যারা এই পথের পথিক, যে তাকে কিন্তু পৌঁছতে হবে, সেই সাধকই একমাত্র উপলব্ধি করতে পারবে ওই জিনরত্ন বা সহজ মহাসুখটা কেমন। গুরু তাকে পথ বলে দিতে পারে কিন্তু তার স্বরূপ ব্যাখ্যা করতে পারে না। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।